বন্ধু, পুজোর সেরার সেরা অফার চলছে কোথায়? LAPPY SHOP Dumdum থেকে। দেখতে পাচ্ছেন বন্ধু কত পরিমাণ ল্যাপটপ, দেখুন কত পরিমাণ অনলি কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ কত কোয়ান্টিটিতে পাবেন, যত খুশি পাবেন LAPPY SHOP Dumdum থেকে। দেখুন কোয়ান্টিটি দেখুন, জাস্ট দুটা পাঁচটা 10টা ল্যাপটপ থাকে না, ল্যাপি শপের বিভিন্ন ভ্যারাইটিস গেমিং সিরিজের পাবেন উইথ ফ্রি গিফট। কি বললাম, ফ্রি গিফট থাকবে, ব্যাগ থাকবে, ক্লিনার থাকবে, মাউস থাকবে উইথ জিএসটি বিলের সাথে। ব্র্যান্ড নিউ ল্যাপটপ পেতে গেলে কোথায় আসতে হবে? LAPPY SHOP Dumdum থেকে। আজকে শুরু করি বন্ধু ধামাকা ধামাকাদার অফার নিয়ে। ওকে, আমাদের এইচপি ডেল ছাড়া অন্যান্য যে কিছু ব্র্যান্ড রয়েছে জাস্ট দুটো পাঁচটা থাকে, কিন্তু আমরা সেল করি কমার্শিয়াল সিরিজের মেটাল বডি বন্ধু, মেটাল বডি, তা আবার ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখুন, কন্ডিশন i5 রয়েছে, i7 রয়েছে, অনলি কত 25,000-এ বন্ধু i5, i7, Ryzen 5, Ryzen 7 এর পেয়ে যাবেন ডেলের। আমরা এগুলো ভিডিওস করি না বন্ধু, করে দিচ্ছি। এবারে পুজোর যেহেতু অফার চলছে, কত পাবেন? 8,000 টাকার ল্যাপটপ দেখুন, তা আবার i3 laptop Dell company কত 8,000 টাকায় কোথায় পাবেন? LAPPY SHOP Dumdum থেকে। তারপরে দেখুন i5 এর কিছু 16,500 থেকে আমাদের কমার্শিয়াল সিরিজের শুরু হয়ে যায়। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ দেখুন, i5 এর ল্যাপটপ কোথায় পাবেন? 16,500 টাকায় i5 এর পেয়ে যাবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন বন্ধু কত পরিমাণ ল্যাপটপ রয়েছে। জাস্ট 5 থেকে 10 মিনিট টাইম নিব। রাইজেনে দেখে নিন, রাইজেনে পেয়ে যাবেন উইথ ব্যাকলিট কিবোর্ড রয়েছে। কি বললাম, ব্যাকলিট কিবোর্ড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে। দেখুন কন্ডিশন দেখুন একটা ল্যাপটপের, just open box category laptop পেতে গেলে LAPPY SHOP Dumdum থেকে। দু পিস দেখাচ্ছি বন্ধু, 5 পিস দেখাচ্ছি। ব্যাকে দেখুন একদম কোয়ান্টিটিতে রয়েছে। জাস্ট ছোট করে ভিডিওসটা বানাবো ফটাফট করে, কি বললাম, ফটাফট করে ভিডিওসটা দেখতে থাকুন। অনেকে বলবেন দাদা আমার বাজেট কম, কিন্তু এইচপি ল্যাপটপ লাগবে। দেখুন এইচপি ল্যাপটপ কত, 2-3 পিস দেখিয়ে দিচ্ছি, কত করে পাবেন? 16,500 টাকায়। তারপর এইচপির একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ পাবেন। ডেস্কটপ পাবেন 6,999 টাকা থেকে আমাদের ডেস্কটপ শুরু হয়ে যায়। এইচপি দেখুন প্রো বুকের মডেল, অনেকে চান যে কমার্শিয়াল সিরিজে চাই, বন্ধু কমার্শিয়াল সিরিজের প্রো বুকের মডেল রয়েছে। আমি ওপেন করছি না বন্ধু, এত পরিমাণ ল্যাপটপ রয়েছে তো প্রত্যেকটা মডেল ওপেন করা সম্ভব হয় না, ভিডিওসটা তাহলে 1 ঘন্টার কাছাকাছি হবে, কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে বলছি। দেখুন এগুলো আমাদের স্টিকার থেকে জাস্ট ওপেন বক্স ক্যাটাগরি কত রয়েছে, কোয়ান্টিটিতে রয়েছে।
i5 এর কি রয়েছে 12 জেনারেশন, 11 12 জেনারেশন পেয়ে যাবেন বন্ধু। আমাদের কাছে ম্যাক্সিমাম ল্যাপটপের প্রাইস শুরু হয়ে যায় 55,000 থেকে 30,000, 35,000, 40,000 অবধি চলতে থাকে। কিন্তু আমাদের স্টার্টিং হয়ে যায় অ্যাকচুয়ালি হোম সিরিজের ল্যাপটপ নিলে 5,000, 8,000, 10,000-এর ল্যাপটপ থাকে। ওইসব ভিডিওস করি না, যার প্রয়োজন নিতে পারবেন। কিন্তু কমার্শিয়াল ল্যাপটপ শুরু হয় 16,500 থেকে। ওকে, এই দেখুন ল্যাপটপ দেখুন, i5 এর ল্যাপটপ 11 12 জেনারেশন, এটা পেয়ে যাবেন বন্ধু একদম কি বলবো 80% অফ। এই দেখুন কোয়ান্টিটি দেখুন, জাস্ট ছোট করে দেখাচ্ছি। এগুলো 54, 50, 20,500 টাকায় পেয়ে যাবেন। দেখুন i5 i7 এর ল্যাপটপ কত পাবেন? 20,000, 22,000 টাকা i5 i7। তারপর ব্র্যান্ড নিউ দেখুন কত পিস রয়েছে, দেখুন কোয়ান্টিটি দেখুন বন্ধু, কোয়ান্টিটি দেখুন, যত খুশি চাই ল্যাপটপ LAPPY SHOP থেকে পাবেন। i7 এর ল্যাপটপ রয়েছে, i3 laptop maximum আমাদের থাকে না, সব i5 i7। ওকে, এগুলো কিছু i3 রয়েছে, 128 GB NVMe SSD plus 500 GB HDD রয়েছে, টোটাল 650 জিবি দিয়ে দেখুন কোয়ান্টিটি দেখুন বন্ধু। সবসময় বলছি একই কথা যে কোয়ান্টিটিতে পাবেন, দুটো পাঁচটা 10টা ল্যাপটপ LAPPY SHOP-এ থাকে না। দেখুন কত পরিমাণ ল্যাপটপ রয়েছে দেখুন। ওকে, এখানে রয়েছে কিছু ব্যাক সাইডে দেখুন, দেখুন এলইডি বুকের মডেল আমি দেখিয়ে দিই। দেখুন রাখছি, কিছু করার নেই, এখানে এত পরিমাণ ল্যাপটপ রয়েছে। দেখুন কোয়ালিটি দেখুন, এটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম এলিট বুক আমাদের কাছে। দেখুন দেখুন একটা ল্যাপটপ কি পরিমাণ হতে পারে, একটু ভালো করে দেখুন। এগুলো দাগ হয়ে গেছে, এখানে এস নেই তো পি উঠে গেছে, মাউস প্যাডে গোল হয়ে গেছে। এইসব ল্যাপটপ LAPPY SHOP-এ থাকে না, মাদারবোর্ড রিপেয়ারিং, এগুলো হচ্ছে একদম ব্র্যান্ড নিউ, জাস্ট বক্সগুলো পাবেন না, এইটুকু বলতে পারি। এইচপি নিউ লোগো দিয়ে এলইডি বুকের মডেল রয়েছে। দেখুন এক পিস করে দেখাচ্ছে, এগুলো i5 এর রয়েছে, 11 12 জেনারেশনের মধ্যে পাবেন। এবার i7-ও রয়েছে আমাদের কাছে, i7 দেখিয়ে দিচ্ছি, এদিকেও রয়েছে। দেখুন কত ল্যাপটপ দেখুন বন্ধু, i7 এ রয়েছে, সেম দেখতে, জাস্ট প্রসেসর গুলো i7 পাবেন। ওকে, এগুলো হচ্ছে Ryzen 5 এর, Ryzen 7 এ মিলিয়ে রয়েছে। কোয়ান্টিটি দেখুন বন্ধু, কোয়ান্টিটি দেখুন, এগুলো তো ব্যাক সাইডে রয়েছে, এগুলো আসছে বন্ধু। i7 দেখুন, i7, এগুলো হচ্ছে i7 রয়েছে, ব্যাক সাইডেও দেখুন i7 রয়েছে, i7 কত পরিমাণ i7 রয়েছে দেখুন, এক পিস দেখিয়ে দিচ্ছি বন্ধু, দেখুন কোয়ালিটি দেখুন। i7 রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়ে, এগুলোর দাম হচ্ছে 1,38,000 টাকা। আমাদের কাছ থেকে কত পাবেন? i7 40,000-এ পাবেন। ওকে, তারপরে দেখাই টাচ স্ক্রিন রয়েছে, টাচ স্ক্রিন রয়েছে, ডিটাচেবল রয়েছে, ডিটাচেবল টাচ স্ক্রিন অনেকে চাইছিলেন, কত পাবেন? 23,500 টাকায় ডিটাচেবল, তা আবার ইয়োগার মডেল রয়েছে, ইয়োগা রয়েছে। ওকে, মার্কেটে বন্ধু এগুলো অনেক দামে সেল হয়, আমাদের কাছে জাস্ট কি বলবো সবচেয়ে সস্তা এবং সুন্দর যাকে বলে, সস্তা সুন্দর পেতে গেলে ল্যাপি শপে আসবেন। ল্যাপি শপকে হ্যাপি শপ বলছে। আমাদের ইউটিউব পেজ রয়েছে LAPPY SHOP, ফেসবুক পেজ রয়েছে LAPPY SHOP, ভিজিট করে নিন, দেখবেন প্রচুর পরিমাণ ভিডিওস দেওয়া আছে LAPPY SHOP. ওকে, এটা রয়েছে i5 এর 12 জেনারেশন, কত পাবে? 26,500 টাকায় i5 এর 12 জেনারেশন, 26,500 টাকায় i5 12 generation. কোথাও যদি দিয়ে থাকে বন্ধু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত পরিমাণ দেখাচ্ছি, ইয়োগার মডেল রয়েছে, ডিটাচেবল রয়েছে, এদিকে রয়েছে i7 এর টাচস্ক্রিন রয়েছে, i5 এর টাচস্ক্রিন রয়েছে, আইপ্যাড রয়েছে 4000 টাকা, 4000 টাকা আইপ্যাড রয়েছে। স্যামসাং এ দেখবেন ট্যাব রয়েছে 3000 টাকা। Gaming series, Asus TUF gaming series পেয়ে যাবেন মোটামুটি 35,000 40,000 টাকা পেয়ে যাবেন। এটা রয়েছে 1 TB NVMe SSD, 32 GB RAM, MSI laptop রয়েছে, ডিটাচেবল ল্যাপটপ রয়েছে, i7 এর প্রচুর মডেল রয়েছে। তার আগে বলি বন্ধু, আমাদের ইউটিউব পেজ রয়েছে LAPPY SHOP, জাস্ট ভিডিওসে ক্লিক করে একবার স্ক্রল করুন, দেখুন কত পরিমাণ ভিডিওস আপলোড হয়েছে বিভিন্ন জায়গা থেকে। কল্যাণী, কোথায় বসিরহাট, মুর্শিদাবাদ, মালদা, কোথা থেকে আসেননি, ফ্রেন্ডসরা এসেছেন, পারচেস করেছেন। দেখুন কোম্পানি থেকে বিভিন্ন জায়গা থেকে জিএসটি বিলের সাথে আমাদের ডিলিং হয়। এত পরিমাণ ভিডিওস আপলোড করা হয়েছে এই কারণেই সবাইকে অনুরোধ করবো ভিডিওসগুলো একটু দুটো পাঁচটা 10টা দেখুন, দেখবেন 8 টাইমস এসেছেন। কারণ কি, এখানে ল্যাপটপের কোয়ান্টিটি এবং কোয়ালিটি মেনটেন হয়, কোয়ান্টিটিতে নিতে পারবেন, প্লাস যাদের কোয়ালিটি দরকার কোয়ালিটি ল্যাপটপ এখান থেকে সেল হয়। এই জন্যই এত ভিডিওসগুলো আপলোড করা। অনেকে দুবার পাঁচবার 10 বার করে আসছেন, এই কারণে বারবার একই কথা বলি। এখানে ওই মাদারবোর্ড রিপেয়ারিং, ডিসপ্লে চেঞ্জ এইসব দেখবেন। এই দেখুন ভিডিও দিয়েছি, বন্ধুকে নিয়ে কতবার এসছে, 6 বার না 7 বার এসছে। রিসেন্টলি দেখবেন আবার 3 বার মতো এসেছে। এবং প্রচুর ভিডিওস দেওয়া আছে, আমি স্ক্রল করে দেখালাম না বন্ধু, নিজেরাই দেখে নেবেন। এত হ্যাপি কাস্টমারের আমাদের ভিডিওস দেওয়া রয়েছে। ফেসবুক পেজ রয়েছে LAPPY SHOP, এটা ভিজিট করে নিন, ফলো করে নিন। তাহলে আজকে পারচেস করতে এসেছিলেন সম্ভবত, আমি দিয়েছি ভিডিও, ওকে দেখে নেবেন আপনারা, সবসময় বলি। তো এরকম প্রচুর, এটা অ্যাপেল নিয়েছেন, এরকম ভিডিওসগুলো দেখে নেবেন, ওখান থেকেও মডেল সিলেক্ট করতে পারবেন। প্লাস আমাদের স্টক আপডেটের ভিডিওস এখানে আমরা ইউটিউব ফেসবুকে নিয়মিত দিতে থাকি, আপনারা ফলো করে নিন। আর ইনস্টাগ্রামও রয়েছে, LAPPY SHOP রয়েছে, ভিজিট করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমাদের ওয়েবসাইট রয়েছে www.lappyshop.in, ওখানেও ভিজিট করে আপনারা দেখতে পাবেন। আর ডেলিভারি ব্যবস্থা রয়েছে, অল ইন্ডিয়া ডেলিভারি হয়। প্লাস আমাদের ইএমআই সুবিধা রয়েছে, যাদের বাজাজের কার্ড রয়েছে বা যাদের অ্যাপস রয়েছে তারা ইএমআই করতে পারবেন, যাদের কাছে ক্রেডিট কার্ড রয়েছে তারা ইএমআই করাতে পারবেন। অবশেষে বলি বন্ধু, দেখুন কত পরিমাণ, আরেকবার বলছি কত পরিমাণ ল্যাপটপ দেখুন। অনেকে দোকানে যাবেন দুটো পাঁচটা 10টা 20টা 50টা 100টা পাবেন, আমাদের এখানে ভাববেন যে ল্যাপটপের কি বললাম, গোডাউনে চলে এসেছেন। দেখুন কত পরিমাণ ল্যাপটপ, একটা দোকানে কত পরিমাণ ল্যাপটপ থাকতে পারে। এগুলো হোম সিরিজের ল্যাপটপ, 10,000-এর ল্যাপটপ। আমরা এগুলো ভিডিওস করি না। 10,000 রয়েছে, 7,000 রয়েছে, 8,000 রয়েছে, এইসব ভিডিওস আমরা করি না। অনেকে দেখবেন চিৎকার করে করে বলে দাদা 5,000-এর ল্যাপটপ। আমি সবসময় বলি কমার্শিয়াল ল্যাপটপ নিন, কমার্শিয়াল ল্যাপটপ নিন। 16,500 থেকে শুরু হয়, ব্র্যান্ড নিউ পাবেন। আরেকটা মডেল দেখিয়ে দিচ্ছি, এদিকে প্রচুর মডেল আমি এগুলো দেখাইনি। দেখুন কোয়ালিটি দেখুন, 16,500 টাকা এই মডেল পাবেন। তা আবার মেটাল বডির, এই দেখুন মেটাল বডির পাবেন এইচপি, তা আবার অন্যান্য ব্র্যান্ড নয়, এইচপির এলিট বুকের মডেল রয়েছে। কত পাবেন? 16,500 টাকায়। এই সিরিজের ল্যাপটপ কি দিবে এত কম দামে? ল্যাপি শপে দমদমে পাবেন। এটা তো মনে হয় কত বললাম, 8,000 টাকায় পেয়ে যাবেন। আসবেন, ডিসকাউন্ট করে দেবো। দেখুন কত পরিমাণ i5, i7, Ryzen সমস্ত প্রকার এখানে আমাদের তিনখানা শপ রয়েছে, দমদমে রয়েছে, একটা ডেস্কটপের, একটা ল্যাপটপের, একটা সার্ভিস সেন্টার রয়েছে। তো আপনারা আসুন খুশি হয়ে, হ্যাপি হয়ে। আমাদের ল্যাপি শপকে অনেকে হ্যাপি শপ বলছেন, কারণ এখানে কোয়ালিটি মেনটেন হয়। প্লাস আমাদের দেখবেন রিভিউ সবচেয়ে বেশি রয়েছে কলকাতার বুকে। কেন? ওয়েস্ট বেঙ্গলের মধ্যে LAPPY SHOP আপনাদের ভালোবাসায়। অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিন, প্রচুর স্টক থাকে, আপডেট দিতে থাকি, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধু। আর কি রিকোয়ারমেন্ট রয়েছে ওটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 7003747160 নাম্বারে। আর এটা ঠিক দমদম স্টেশনের পাশে রয়েছে। সবসময়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন, সমস্ত প্রকার লিস্ট চলে যাবে আপনার কাছে। কিভাবে ল্যাপি শপে আসবেন তারও ভিডিওস চলে যাবে, কোনো রূপ অসুবিধা হবে না। Thank you, ভালো থাকবেন।